জংলি দেখেছি, ভালোই লেগেছে। একটা মানে স্টোরিটা অরিজিনাল লেগেছে, অভিনয়ও ছোট বেবিটার খুব ভালো অভিনয় করেছে।
দাগি আর জংলি দুইটাই খুব সুন্দর ছিল। হ্যাঁ, সিয়ামের অভিনয় অনেক সুন্দর ছিল।
মানে অসাধারণ, ওই যে জংলি মানে মাইন্ড ব্লোয়িং, না অসাধারণ। অনেক দিন পর আমার মনে হচ্ছে সিয়ামের ক্যারিয়ারের সবচেয়ে বেস্ট সিনেমা এখন পর্যন্ত।
ভেরি গুড, ভালো ছিল।
এক্সিলেন্ট, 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 হৃদয় স্পর্শ করার মতো। খুব সুন্দর, খুব সুন্দর,
খুব সুন্দর, খুব
অনেক সুন্দর,
অনেক সুন্দর মুভি, অনেক অনেক
অনেক সুন্দর মুভি, অনেক খুব ভালো লেগেছে, খুব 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 সুন্দর। খুব হ্যাঁ, অবশ্যই পরিবার নিয়ে দেখার মতো, এবং শেষের এন্ডিংটাও খুবই সুন্দর ছিল, খুবই হার্ট টাচিং। আমি প্রত্যেক প্যারেন্টসের এটা দেখা উচিত, অ্যাজ আ প্যারেন্টস আমি বলবো প্রত্যেক প্যারেন্টসের এটা দেখা উচিত, খুবই সুন্দর মুভি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জংলি দেখবো। হ্যাঁ, কেন দেখবো?
হ্যাঁ,
বলো কেন দেখবো?
সিয়ামের লুকটা দেখছেন ভাইয়া? সিয়ামের look, this is a victory for Bangladesh movie, যে মানুষ এইভাবে আসতেছে সিনেমা দেখার জন্য। এটা মানে কোনো নায়কের ভিক্টরি না, পুরা বাংলাদেশের সিনেমার জন্য এটা একটা ভিক্টরি যে এত লোক সব নায়কের সিনেমা দেখার জন্য আগ্রহ নিছে।
ভাইয়া আর না, সিয়ামকে অনেক অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
জংলির যে গল্পটা, যে স্টোরিটা বেস করে করছে, সিয়াম অনেক ভালো করছে। বুবলি আপুর মুভিটা ভালো হয়েছে, উনি একজন ডক্টরের ইয়েতে চরিত্রে ছিল, উনিও সুন্দর করছে। কিন্তু বেশি মুভিটা তো আসলে তৈরি হয়েছে যে বাচ্চা মেয়েটা আর সিয়ামকে দিয়ে, অনেক সুন্দর স্টোরিটা, অনেক সুন্দর, ভালো হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।